Amar Khabor.
চলন্তিকা ক্লাবের একচল্লিশতম পুজোর শুভ উদ্বোধন করলেন কাজল শেখ। বীরভূম জেলার বোলপুর সংলগ্ন বাহিরী গ্রামে চলন্তিকা ক্লাবের উদ্যোগে আয়োজিত একচল্লিশতম কালী পুজোর শুভ উদ্বোধন করেন জেলা সভাধিপতি কাজল শেখ। প্রদীপ প্রজ্বলন ও ফিতে কাটা হয় অনুষ্ঠানের শুরুতেই। এবছরের বিশেষ আকর্ষণ সাতাশ ফুট উচ্চতার মা কালী প্রতিমা। পুজোকে ঘিরে গ্রাম জুড়ে উপচে পড়েছে মানুষের উৎসাহ উদ্দীপনা। পুজোর পাশাপাশি থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বিশিষ্ট সমাজসেবী অঙ্কুর চৌধুরী এবং চলন্তিকা ক্লাবের সদস্যরা।
চলন্তিকা ক্লাবের পরিচালনায় গুটি গুটি পায়ে একচল্লিশ বছর অতিক্রম করলো এই পূজা। এই মায়ের মূর্তি এখানে প্রতিস্থাপিত হয় এবং প্রত্যেক বছরই এখানে একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠানে ডালি সাজানো হয়ে থাকে এই চলন্তিকা ক্লাবের সদস্য সদস্যদের দ্বারা। এবছরও এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ডালির কোনো ব্যতিক্রম নেই, এবছরও চলছে, চলবে। এই গ্রামের তথা পার্শ্ববর্তী এরিয়ার যারা আমার ছোটো ছোটো ভাই বোনরা আছে তারাও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করছে। তাছাড়াও আমাদের কলকাতা থেকে উন্নত মানের শিল্পীদের নিয়ে এসেও সাংস্কৃতিক ডালি অনুষ্ঠান ডালি সাজানো হয়েছে এবং দেখতে পেলেন মায়ের মূর্তি প্রায় সাতাশ ফুটের মূর্তি এখানে স্থাপিত হয়েছে। প্রত্যেক বছর এই ধরনের মূর্তি এখানে স্থাপন করা হয়। বাইরের সঙ্গে এরিয়ার মানুষেরা এটাকে দেখতে আসে, যদিও বাইরের গ্রামে আরও প্রায় উনপঞ্চাশটি মূর্তি এই গ্রামে আছে। এভাবেই বাংলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা মিলেমিশে একাকার হয়ে যাই এই পুজো পার্বণের কয়েকটা দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ের জন্য বলে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার। সর্বতই হিন্দু ধর্মের সনাতন ধর্মে বিশ্বাসী আমার মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী মায়ের কাছে তাদের পরিবারের উন্নতির জন্য সুস্বাস্থ্য কামনা করবেন। সঙ্গে সঙ্গে তাদের সকলের কাছে আমি অনুরোধ রেখেছি, বঙ্গজননী বাংলার মা যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলা বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করেছেন, একের পর এক পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন বাংলার মানুষের স্বার্থে, সেই মায়ের জন্য সুস্বাস্থ্য কামনা করবেন, মায়ের দীর্ঘায়ু কামনা করবেন। এটাই সকলের কাছে আমি প্রার্থনা করেছি, অনুরোধ করেছি। সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে সারা বীরভূম তথা বাংলাবাসীর কাছে অগ্রিম ছট পূজা, ভাইফোঁটা এবং জগদ্ধাত্রী পূজার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।